গণ অভ্যুত্থানের ছয় মাস পর ছেলের লাশ পেয়ে কান্না থামছে না মায়ের। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের দিন গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় গুলিতে প্রাণ হারান উনিশ বছরের হাসান। এরপর ছয় মাসের বেশি সময় তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়েছিল। গত বুধবার তার মরদেহ শনাক্ত করে পরিবার। এরপর থেকে হাসানের মা গোলেনুর বেগমের মায়ের কান্না যেন থামছেই না। আজ শুক্রবার জুম্মার শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে হাসানের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর মরদেহ পরিবারের কাছে তুলে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্তানের মরদেহ পেয়ে কান্নায় ভেঙে পড়েন হাসানের মা গোলেনুর বেগম। এ সময় পাশেই ছিলেন তার বাবা মোহাম্মদ মনির হোসেন। অশ্রু জড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার চাইলেন তিনি। মনির হোসেন বলেন, আমার ছেলে পাঁচ আগস্ট হারিয়ে যায়। পরে তাকে আমরা প্রায় সব হাসপাতাল, ক্লিনিক, কবরস্থান, আঞ্জুমানে মফিদুল ইসলাম সহ আমাদের পক্ষে যত জায়গা যাওয়া সম্ভব সবখানে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে তথ্য পেয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে যাই এবং কাপড় চোপড় দেখে ছেলেকে শনাক্ত করি। ছেলে হত্যার বিচার দাবি করে মনির হোসেন আরও বলেন, আমি চাই আমার মতো কোনো বাবাকে যেন এভাবে তার সন্তান হারাতে না হয়। আমি সরকারের কাছে আমার ছেলের হত্যার বিচার চাই।